সীমান্তের কাঁটাতার হার মানল ধর্মীয় ভাবাবেগের কাছে। তুফানগঞ্জের চেংমারী সীমান্তে চাঁদ সদাগরের ডিঙা ও মা মনসার পুজো উপলক্ষে খুলে দেওয়া হয় গেট। জিরো পয়েন্টে বসে মেলা, ভক্তদের ভিড় সীমান্ত জুড়ে। বাংলাদেশ থেকে কেউ আসতে না পারলেও প্রসাদ পৌঁছে যায় ওপারে।
তম যদি একটু বলেন বিস্তারিত।
এই মেলাটা হচ্ছে চ্যাংমারিতে হচ্ছে, হ্যাঁ, সেটা হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্টের দেওসারি অঞ্চলের কৃষ্ণপুর চ্যাংমারি। হুম, এটা হচ্ছে আজকে উনিশ বছর থেকে হইতেছে এই মেলাটা, উনিশ বছর চলছে। এটা এটা এই মেলাটা মানে ধীরে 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 অনেক বড় হইতেছে। প্রথমে তো ছোট ছিল, ধীরে ধীরে অনেক বড় হইতেছে।
এই শুরুটা কিভাবে হলো এই মেলা?
শুরুটা এখানে হইলো প্রথমে মানে এখানে একজন মানে লোক এসে মানত করলো। তখন মানত করার পরে, মানসা করার পরে ওর ছেলে বাচ্চা হলো। ছেলে বাচ্চা হওয়ার পরে ও প্রথম শুরু করে মেলাটা। মেলা মানে কি, প্রথম পূজা করে। পূজা করার পরে ধীরে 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 ওখানে মন্দির দেওয়া হলো, টিনের মন্দির প্রথমে ছিল। তারপরে মন্দির হওয়ার পরে ধীরে ধীরে যখন বড় হয়, বড় হওয়ার পরে বিভিন্ন তোমার জেলা সভাপতি, অঞ্চল সভাপতি এরা আসে। হ্যাঁ, এরা এসে এই মেলাটাকে অনেক উন্নতি করে দিয়েছে। হুম,
মানে কত ভিড়, মানে কত লোক হয়?
ভিড় মোটামুটি তিরিশ চল্লিশ হাজার তো হয়। হ্যাঁ, এখানে আমাদের যে বিএসএফ কাউন্টিং করছে, হ্যাঁ, সেই কাউন্টিং হিসাবে মোটামুটি তিরিশ চল্লিশ হাজার তো হয়।
এই যে দুই দেশের সীমান্তের মাঝখানে এই যে মেলাটা হচ্ছে, ওপারে কাটাতারে তো মানুষজন দাঁড়িয়ে থাকে, ওদের কাছে কি প্রসাদ পৌঁছায়?
হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে প্রসাদ পৌঁছানো হয়, জিলাপি প্রসাদ, হ্যাঁ, সবই পৌঁছানোর ব্যবস্থা করা হয় কমিটি।
আমার নয়াহাট থেকে এসেছি।
এবার কি প্রথম নাকি?
হ্যাঁ,
মানে কি শুনে আসলেন এখানে?
আহ, এখানে আমার মানত ছিল। আহ, মোটামুটি এক বছর আগে আমার হাজব্যান্ডের একটি প্রবলেম হয়েছিল শারীরিক, তো সেই কারণে মানত করা হয়েছিল। তো আমার মনস্কামনা পূরণ হয়েছে, সেই সূত্রে আসা।
এই সূত্রে আসা। কি নাম আপনার?
রুমকি দে বসুনিয়া, আমার হাজব্যান্ডের নাম মৃণালকান্তি বসুনিয়া।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN - News চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।